ডক্টর মোহাম্মদ ইউনুসকে ফ্যাসিস্ট বলে দাবি করলেন শেখ হাসিনা। তার দাবি, মুক্তিযুদ্ধের আদর্শের বিরোধিতা করছে ইউনুস সরকার, মদত দিচ্ছে উগ্র সাম্প্রদায়িক শক্তিকে। দেশবাসীর উদ্দেশ্যে একটি বিবৃতি প্রকাশ করেন মুজিবকন্যা। সেখানেই এমনটা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানকে। হাসিনা বলেন, মুক্তিযুদ্ধের আদর্শের প্রতি বিন্দুমাত্র সংবেদনশীল নয় মোহাম্মদ ইউনুস সরকার। তারা পারলে ভিন্ন বয়ান তুলে ধরে বাংলাদেশের সর্বক্ষেত্র থেকে মহান মুক্তিযুদ্ধের চিহ্ন মুছে ফেলত। এ সরকার গণতান্ত্রিকভাবে নির্বাচিত না হওয়ায় জনগণের প্রতি তাদের কোনো দায়বদ্ধতা নেই। 2009 সাল থেকে কিভাবে বাংলাদেশের আমজনতার জন্য কাজ করেছে তার সরকার, তার বিশদ বিবরণও বিবৃতিতে তুলে ধরেছেন হাসিনা। তিনি মনে করিয়ে দিয়েছেন, বিশ্বের দরবারে উন্নয়নের রোল মডেল হিসেবে উঠে এসেছিল বাংলাদেশ, কিন্তু ইউনুস সরকারের আমলে সেসব অতীত। বিবৃতির শেষে হাসিনা বলেছেন, স্বাধীনতা বিরোধী শক্তিকে বারবার পদানত করেছে বাঙালি। মুক্তিযুদ্ধের চেতনা থেকেই আবার জয়ী হবে বাঙালি, এই আশায় মুজিবকন্যা।